তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো ভাই, আমাকে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে।
দেখুন, এরা যারা এইসব ফিল্ম স্টার যারা নামছেন রাজনীতি করতে, এই রচনা বন্দ্যোপাধ্যায়ের মতন যারা নামছেন, এরা কোনোদিনই মানুষের জন্য কিছু করবেন না। এরা ফিল্ম জগতে ঠিক আছে, যারা রাজনীতি করার হবে, মানুষের জন্য কাজ করার হবে, সব ছেড়ে মানুষের জন্য কাজ করবেন। এই যে কথাটা বলছেন যে রাতেবেলা টিভিতে দেখতে পাবেন এবং দিনের বেলা সামনে দেখতে পাবেন, কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না। এবং তৃণমূল কংগ্রেস যারা করেন তাদের মিথ্যা কথা বলতে বলতে এটা একদম তাদের অভ্যেসে পরিণত করে দিয়েছেন। আপনাকে যদি মানুষের জন্য কাজ করতে হয়, দিনের বেলা মানুষ শুধু আপনাকে দেখবে, আর কোনো ফাইল পত্র কোনো কিছু কোনো কিছুর কাজ নেই। আমরা যারা ধরুন মামলা করি বা যারা ধরুন সাংসদ দীর্ঘদিন ধরে রয়েছেন, তাদের সাংসদের কোনো কাজ নেই, তাদের এলাকায় কোনো কাজ নেই, শুধু সিনেমা আর এই জগৎ নিয়ে থাকবেন, এটা হয় কখনো? তৃণমূল কংগ্রেস যারা করেন অ্যাবসলিউটলি একদম ডাহা মিথ্যে কথা মানুষের সামনে তুলে ধরেন। এখন ভোট এসেছে তো ওই দই খেয়ে এখন গরুর প্রশংসা করতে হবে, কারণ পশ্চিমবাংলাটাকে ধর্ম নিয়ে বিভাজন করার মূলে তৃণমূলের পিসি, পশ্চিমবাংলাটাকে ধর্ম নিয়ে বিভাজন করার মূলে তৃণমূলের পিসি। তা এই তৃণমূলের পিসির জন্য পশ্চিমবাংলায় ধর্মীয় যে মেরুকরণ সেটা তৈরি হয়েছে, তাই জন্য ওনাকে এগুলো করতে হচ্ছে। মানুষের জন্য তো কিছু করতে পারবেন না, তাই জন্য এইসব চুল কাটা ফুল কাটা এইসব উনি দেখাচ্ছেন। আর চপ শিল্প তো মমতা ব্যানার্জি নিজেই বলে দিয়েছেন, তৃণমূলের পিসি উনি নিজে চপ শিল্পর কথা বলেছেন, পশ্চিমবাংলাকে উন্নতি হওয়ার কথা উনি বলেননি। দেখুন, এই কালচারটা আমার যতদূর মনে হয় তৃণমূলের থেকেই শেখা কালচার, কারণ তৃণমূলের যারা যারা অ্যারেস্ট হয় তারাও পদত্যাগ করতে চায় না, আলটিমেটলি তাদেরকে তাড়াতে হয়। এখন তৃণমূলের এই কালচারটা হয়তো উনিও অ্যাডপ্ট করে নিয়েছেন, মাফলারও অ্যাডপ্ট করে নিয়েছেন। ইলেকশনের আগে গ্রেপ্তার করা নিয়ে অনেকে প্রশ্ন করছেন, কিন্তু এটা আমি বলতে চাই, যদি ইনভেস্টিগেশনে তদন্তে উঠে আসে, উনি তো হাইকোর্টে গিয়ে অ্যান্টিসিপেটারি বেল পাননি, উনি সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছেন, যা মেটেরিয়াল বেরিয়েছে আমি যা পরবর্তীকালে শুনলাম সুপ্রিম কোর্টের কাছে, সেখানে উনি সেখানে ওনার বেল রিজেক্ট হয়েছে আমি যা শুনেছি, যদি না ভুল হয়ে থাকি। তা এরম ধরনের যদি কোনো দুর্নীতিপরায়ণ লোকের কোনো কাগজপত্র ডকুমেন্ট বেরোয়, তা তাকে গ্রেপ্তার করতেই হবে, কিছু করার নেই, তদন্তের স্বার্থেই গ্রেপ্তার করতে হবে।
প্রিয়াঙ্কা গান্ধী তিনিও তো টুইট করে বলছেন যে এটা সম্পূর্ণ অসাংবিধানিক গ্রেপ্তার করা
এই অসাংবিধানিক কথাটা তিনি বলতে পারেন না। যদি অসাংবিধানিক কথাটা তিনি বলে থাকেন তাহলে তিনি কোর্টে গিয়ে বলুন না। এটা তো হাইকোর্টে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট দু জায়গাতেই আপনার বিচার হয়েছে এবং বিচারের পরে উনি বেলও পাননি, ওনাকে ছাড়াও হয়নি এবং মামলাটাও কোয়াশ করা হয়নি, তো ওনারা তো গিয়েছিলেন। তো সেটা অসাংবিধানিক বলতে বলছেন বলে আমি মনে করি না এটা কোনো অসাংবিধানিক জিনিসের কথা উনি বল মানে এটা কোনো অসাংবিধানিক কাজ হয়েছে বলে আমি অন্তত মনে করি না। দেখুন, মহুয়া মৈত্রর ব্যাপারে অভিযোগ গুরুতর এবং আমি মনে করি সিবিআই অনেক দেরিতে স্টার্ট করলেও আরও আগে স্টার্ট করা উচিত ছিল। তৃণমূল কংগ্রেস তার যারা নেতা নেত্রীরা রয়েছেন তাদের দলটার প্রায় নব্বই শতাংশই হলো দুর্নীতির সাথে যুক্ত এবং যে ধরনের অভিযোগ মহুয়া মৈত্র সম্বন্ধে উঠেছে, আমার তো মনে হয় মহুয়া মৈত্রকে আগে গ্রেপ্তার করা উচিত ছিল।
এবং বড় বড় কথা বলছে, পশ্চিমবাংলায় যত দুর্নীতি আপনি দেখুন সব কিছুর সাথে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এরা জড়িয়ে। এবং পশ্চিমবাংলায় যদি আমরা দুর্নীতি আটকাতে পারি, এই যে মানুষের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষ টাকা পাচ্ছেন, এই টাকার সংখ্যাটা, পাওয়ার সংখ্যাটা অনেক বেড়ে যাবে যদি দুর্নীতিটা পশ্চিমবাংলায় আটকায়। কারণ এই টাকাগুলো সব গিয়ে আশি শতাংশ টাকা গিয়ে ওই কালীঘাটে জমা হচ্ছে। দেখুন, ইনভেস্টিগেশন প্রসিডিওরে ইনভেস্টিগেশন প্রসিডিওরে কোনোভাবেই কোনো কিছুকে আটকানো যায় না। সে নির্বাচন চলুক আর যায়, এটা একটা প্রসিডিওর, এটা একটা ইনভেস্টিগেশন চালু হয়েছে, Central Bureau of Investigation investigation করছে। এই ইনভেস্টিগেশন প্রসিডিওরের মধ্যে ইলেকশনের গাইডলাইন্স বা ইলেকশনের যেটা বিধি আছে তার সাথে এটার কোনো সম্পর্ক নেই। তিনিও খুব ভালো করে জানেন, তার যিনি আইনজীবী তারাও খুব ভালো করে জানেন, এবং দলনেত্রী যিনি রয়েছেন তৃণমূলের পিসি, তিনিও এটা খুব ভালো করে জানেন। নিজে তো কোটি কোটি টাকার ব্যবসা করেছে, তখন তো এই কথাগুলো মনে হয়নি। আজকে যে ছাত্রছাত্রীগুলো রাস্তায় বসে আছে, ভাইপোর তো উচিত ছিল তাদের কাছে গিয়ে পার্সোনালি গিয়ে কথা বলা, কি সব সমস্যা। সরকারের তরফ থেকে single bench, division bench, supreme court, তিনটে জায়গা আছে ভারতবর্ষের বিচার ব্যবস্থায়, সেইখানে গিয়ে আবেদন করে বলা উচিত ছিল যে আমরা এই জট সমাধান করতে চাই। উনি নিজেও জানেন এই জট তিনি সমাধান করতে পারবেন না, তাই জন্য সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিলেন ইলিগাল অ্যাপয়েন্টি যারা, তাদেরকে রেগুলারাইজ করার জন্য। সারা ভারতবর্ষে এই ইতিহাস কোনোদিন হয়নি, এবং ভারতবর্ষের যত সরকার এসেছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এরম ধরনের বেআইনি কাজ এই তৃণমূল কংগ্রেসই করেছে, আর কোনো সরকার করেনি।
কিন্তু তিনি নাম না করে ফের অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে মানে বলেছেন।
দেখুন, তিনি বড় বড় কথা বলতে পারেন, গঙ্গোপাধ্যায় সাহেব যে রায়গুলো দিয়েছিলেন তার বিরুদ্ধে ডিভিশন,
তিনি নিজেদের লাইমলাইটে থাকতে চায়, তারপর আপনি মিডিয়া স্পেস পাবেন না, এই জন্য চাই না ও চাকরি হোক।
না না উনি এই কথাটা বলে মিডিয়া স্পেস কিনতে চাইছেন কিনা সেটাও তো আমাকে বুঝতে হবে না, কারণ সিঙ্গেল বেঞ্চের পরে তো ডিভিশন বেঞ্চ হয়েছিল। আপনি নিজে গঙ্গোপাধ্যায় সাহেবের অর্ডারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট করেছিলেন, এটা বলেছিলেন যে গঙ্গোপাধ্যায় সাহেবের যত অর্ডার সেটাকে সেট অ্যাসাইড করে দেওয়া হোক। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে পিটিশন করে বলেছিলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় আর জাস্টিস পি এস নরসিমা, ওনারা বিচারপতি চেঞ্জ করেছিলেন, কিন্তু একটি অর্ডারের মধ্যে হাত দেয়নি। এটা ভাইপো খুব ভালো করে জানে। এত ভয় পাচ্ছে কেন? ছাপ্পান্ন দিন ধরে যখন শাহজাহান শেখ বাইরে ছিল তখন ভাইপো চাইলে কিন্তু একদিনে অ্যারেস্ট হয়ে যেত। আলটিমেটলি কলকাতা হাইকোর্টকে ইন্টারভিন করতে হয়েছে ওকে অ্যারেস্ট করানোর জন্য এবং সিবিআই এর হাতে তদন্ত দেওয়ার জন্য। ভাইপোর এটা মনে রাখা উচিত। এই শাহজাহান শেখের মতন লোকজনগুলো হলো ভাইপোর অ্যাসেট। আপনি শুধু শাহজাহান শেখ দেখছেন, বরুণ বিশ্বাস এই এই সেম ধরনের ঘটনার জন্য ছেলেটার প্রাণ গিয়েছিল। কোনোদিন ভাইপোকে দেখেছেন যে ক্ষমা চাইতে বা বলতে যে এটা অন্যায় হয়েছিল? আপনি বলুন, অম্বিকেশ মহাপাত্র ফলস কেস, এটা ভাইপো পুলিশ তাদের এটা কালচারে পরিণত করে ফেলেছে। পুলিশ অফিসারদেরও ছাড়া হবে না, যারা যারা আছেন, সবাই নেই আমি জানি। আপনি দেখুন, অম্বিকেশ মহাপাত্র প্রফেসর, তাকে অ্যারেস্ট করা হলো। কৌস্তভ বাগচি, তিনি একজন আইনজীবী, তাকে অ্যারেস্ট করা হলো। আইনজীবী প্রতাপচন্দ্র দে, আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ধরে তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার ভয়েস স্যাম্পেলের জন্য দৌড়ে বেড়াচ্ছে ভাইপোর পুলিশ, অ্যাপিল করছে, অথচ সন্দেশখালিতে সন্দেশখালিতে শাহজাহান শেখকে ছেড়ে রেখে দিয়েছে, পার্টির অ্যাসেট। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যে টাকা পাওয়া গেছে, ভাইপো জানতেন না?
পিসি জানতেন না? এসএসসি মঞ্চে এসে পিসিকে বলতে শোনা গেছে যে পার্থ চট্টোপাধ্যায় যে ফাইভ মেম্বার কমিটি করেছে সেটা সমস্যার সমাধান করে দেবে। সেটা কি কমিটি করেছে আর কেন করেছে সেটা তো আজকে বোঝা যাচ্ছে, শান্তিপ্রসাদ সিনহারা যে কমিটিতে ছিলেন। তাই জন্য তৃণমূল কংগ্রেসের নিচে থেকে ওপর পর্যন্ত যত মানুষ আছেন নব্বই শতাংশ চোর। আর তৃণমূল করার কোয়ালিটি লাগে, সেটা হচ্ছিল তার মধ্যে লাজ লজ্জা শরমবোধ বলে কোনো জিনিস থাকলে চলবে না।
এই শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি করতে গিয়ে দেখা গেল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার বাড়িতে প্রায় একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে এবং গয়নাগাটি উদ্ধার হয়েছে।
এইরকম ছোট ছোট চোর সারা পশ্চিমবাংলাতে ছড়িয়ে আছে। আমরা আশা করব ইডি বা সিবিআই তারা বড় মাথাটাকে ধরবে। এই যেমন আপনার দিল্লিতে আমরা দেখলাম না যে মাফলার গেছে, কবে চটি যাবে, হাওয়াই চটি যাবে, আমরা সেই দিকে তাকিয়ে আছি। আর ভাইপো বড় বড় কথা বলছে, লিপস অ্যান্ড বাউন্সের কি আছে এটা ভাইপোর বলা উচিত।
কিন্তু উনি তো একটা ব্যবসায়ী করেছেন তো হচ্ছে মুখ্যমন্ত্রী, আপনি
হ্যাঁ, ব্যবসাটা কিসের ব্যবসা? লিপস অ্যান্ড বাউন্সের যে জল বিক্রি করতেন সেই জল পশ্চিমবাংলায় কোথায় কোথায় বিক্রি হয়েছে তার তথ্যটা দেওয়া উচিত। এটা কি কনসালটেন্সি ফার্ম, কিসের কনসালটেন্সি তিনি করেছেন তার তথ্যটা জনগণের কাছে দেওয়া উচিত। ইনভেস্টমেন্টটা কোথার থেকে আসলো সেটা দেওয়া উচিত। এখন কোম্পানিটা বোধহয় চলে না, বড় বড় কথা। পশ্চিমবাংলায় তো বামফ্রন্টের নেতারা রয়েছেন, কংগ্রেসের নেতারা রয়েছেন, আইএসএফ এর নেতারা রয়েছেন, আরও অনেক পলিটিক্যাল পার্টি আছে তাদের নেতারা রয়েছেন। কই সিবিআই বা ইডি তাদের তো কিছু ডাকছে না বা তাদের কিছু করছে না? শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে ডাকছে কেন, এটা তো প্রশ্ন থাকা উচিত। আমি তো করছি, তৃণমূলের পিসির কাছে আমি এই প্রশ্নটা করছি। বাংলার পিসি, তৃণমূলের পিসি, যে ভাষায় তৃণমূল ওনাদেরকে ডাকেন তাদেরকে পিসির কাছে এই প্রশ্নটা করছি। উনি তো শুধু আপনার ভাইপো, আর তো কেউ নয়। তা ওনার কাছেও এই প্রশ্নটা করছি যে বামফ্রন্টের নেতা, আইএসএফ এর নেতা, কংগ্রেসের নেতা যারা পশ্চিমবাংলায় রয়েছে তাদের তো ইডি সিবিআই ডাকছে না। তো মাফলারকে যখন ঢুকিয়েছে তখন হাওয়াই চটিকেও ঢোকাতে হবে, এটা আমাদের দাবি এবং এটা নিয়ে আমরা লড়বো। তবে এটা ঠিক, ইডির যারা এখানকার অফিসার রয়েছেন বা সিবিআই এর যারা এখানকার অফিসার রয়েছেন শেষের দিকটাতে ওনারা ভালো তদন্ত করেছেন। যদি তদন্ত না করতো তাহলে তো এই পার্থ চট্টোপাধ্যায় বাইরে। তবে হ্যাঁ, তদন্ত যেটা হয়েছে সেটা একটা জিনিস আপনাদের আমি বলি, অনেক বেশি কোর্ট মনিটর করেছেন ইনভেস্টিগেশনটা, এবং সেই মনিটরিংয়ের ওপরে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট প্রত্যেকেই সহমত প্রসব করেছে এই ধরনের তদন্তে মনিটরিং হওয়া দরকার। তাও আমি বলবো যে ইডি সিবিআই অনেক স্লো, কাজ কিছু ভালো হয়েছে এটা ঠিকই, তবে আমরা আশা করব তাড়াতাড়ি বড় মাথাটাকে ধরতে হবে। এই বড় মাথাটা কবে ধরা পড়বে সেটার দিকে আমরা তাকিয়ে প্রয়োজনে আমরা আবার আদালতের কাছে যাব।